আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. Guys,
Guys আজকে হচ্ছে গিয়ে আমার বড় বউয়ের জন্মদিন, তো ওকে খুব বেশি মিস করতেছি। আগে এই কথা ছোট বউকে থামিয়ে বলে নিলাম, না হলে বড় বউ হয়তো ভিডিওটা দেখবে, তো ওকে যে ভালোবাসি সেটা তো একটু প্রকাশ করা দরকার, ঠিক না? বড় বউ তোমাকে কিন্তু খুবই মিস করতেছি, তাই ছোট বউয়ের থেকে মাইক্রোফোন নিয়ে বলে দিলাম হ্যাপি বার্থডে, প্লিজ দ্রুত ফিরে আসো। আর গাইস আজকে হচ্ছে গিয়ে ছোট বউকে নিয়ে শুরুতে যে ক্লিপটা দেখলেন শপিং করতেছিলাম, তারপর আজকের ব্লগে নদীপথ, তারপর ট্রেন পথ, নৌকা পথ, আকাশ পথ বাদে বাকি যত পথ আছে সবকিছু আপনাদেরকে দেখানো হবে। আর এই যে গেছে একটা কমিউনিটি সেন্টার দেখতেছেন, এটা আমাদের বাসা থেকে মাত্র 5 মিনিট দূরে। এখানেই আমার তৃতীয় বিয়ে হবে।
কি তৃতীয় বিয়ের কথা আসছে কোত্থেকে এখানে?
ছোট,
আমাকে নিয়ে ঘুরতে বের হইছেন?
আরে আমরা তো মেয়ে দেখতে যাচ্ছিলাম
কিসের মেয়ে দেখতে যাচ্ছিলাম আমরা?
এই যে রাস্তা দিয়ে গাইস। আচ্ছা যাই হোক
আরেকবার তৃতীয় বিয়ের কথা বললে কিন্তু আপনার খবর আছে বলে দিলাম।
গাইস, অনেকেই মনে করেন কি আমাদের বাড়িটা গ্রামে। এই যে দেখেন মাত্র 5 মিনিট হয় নাই আমরা রিক্সায় উঠছি, এই যে বাসের কাছে চলে আসছি। তো গ্রামে কি এরকম হয়? আর রাস্তাঘাটগুলো দেখেন তো।
বাসটা কি বাস মানে সেটা বলেন, বিআরটিসি। আর গ্রামের মধ্যে কি বিআরটিসি কখনো ঢুকে?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আমার বউ হতে আর কি রাজি হবেন না, বলবেন গ্রাম।
এই আবার কেন বউয়ের কথা আসে?
চুপ করো তুমি, এরকম করলে তো কথাই বলতে পারবো না। অনেকেই মনে করবেন কি ছেলে গ্রামে, গ্রামের বউ হবো নাকি? না গাইস সরি, আমার হবু তৃতীয় বউ এটা গ্রাম না, এটা শহরই বা গ্রামও না আর কি, বুঝিয়ে বলি। আমার বাড়ি থেকে 10 সেকেন্ড হাঁটলেই হচ্ছে গিয়ে রাস্তা, আর রাস্তা থেকে 5 মিনিট যদি একটা রিক্সা দিয়ে যাতায়াত করি, তারপর একদম পুরো ভিআইপি শহর, হসপিটাল, বাস, ট্রেন সবকিছুই আছে, ঠিক আছে? তো এটা কোনোভাবেই গ্রাম না, কিন্তু আমার বাড়ির পিছনের সাইডটা আবার গ্রাম, ঠিক আছে গাইস? আমাদের বাড়ির পুরো গ্রাম, একবারে পুকুর, নদী, নালা সবকিছু আপনারা পাবেন। তো গ্রাম শহর দুইটাই আছে। 10 সেকেন্ড সামনে হচ্ছে গিয়ে শহর, আর পিছনের দিকে পুরোটা গ্রাম। এই হচ্ছে গিয়ে অবস্থা। গার্মেন্টস ফ্যাক্টরি সবকিছুই আছে আমাদের এইদিকে। তো আমার বউ নিঃসন্দেহে হতে পারেন আমার তৃতীয় বউ, চলে আসতে পারো।
কি নির্লজ্জ রে বাবা, নিজের বিয়ের কথা নিজে বলে।
আর গাইস এই জায়গা এইটা দেখে আমি ভয় পেয়ে গেছি, এই বড় জাহাজটা দেখে। দেখছেন এদিকে সবকিছু আছে। এখন যেটা বলতেছিলাম, আজকে কিন্তু বড় বউকে তো মিস করতেছি, বড় বউকে আনতে যাওয়ার কথা ছিল আজকে বার্থডের দিন। তো আর গতকাল আমরা কেন ভিডিও দেই নেই সবকিছু আস্তে আস্তে বলবো। আগে ছোট বউকে যেহেতু থামাইছি, ওর মুখে কিছু কথা শুনেন।
আমি তো বলতে গেলাম, কি বলতে গেছি সেটাই ভুলে গেছি। আমার মেজাজটা তো গরম করে ফেলছেন।
এই যে গাইস ও লাশের বরফ দিয়ে গ্যান্ডারি রস খাচ্ছে। আপনারা বের হলে গাইস প্লিজ এখন আর কোনো রাস্তাঘাটে খাবার খাবেন না, এত বাজে এত বাজে। আর এই যে ট্রলারের এই গ্যাপটা দেখতে পাচ্ছেন না, এখানে কিছুদিন আগে একটা মানুষ পড়ে একেবারে ইন্তেকাল করছে, পরের দিন গিয়ে পাওয়া গেছে। তো বুঝেন সবাই নদী পারাপারের সময় সাবধান থাকবেন। আজকাল যুগটা এমন, আপনি রাস্তা আপনাকে 10 জন কি বলে সবাই হেঁটে চলে যাবে, আপনাকে ডাকাত
আপনি মারা যাইতেছেন সবাই দেখবে, না হলে যে যার কাজে চলে যাবে, কিন্তু মানে কেউ যে আপনাকে মানে বাঁচানোর জন্য আগাতে যাবে সেটা কেউ করবে না।
ভিডিও করবে।
আর কিছু মানে ব্লগার আছে আমাদের মতো, কিন্তু আমরা এই ধরনের না কখনো হতেও চাই না। মানে যখনই কারোর বিপদ দেখবে সাথে সাথে গিয়ে ক্যামেরাটা ধরে আসে না যে আগে বাঁচাই পরে না হলে আমি ঘটনা বলবো, এমনটা না। ক্যামেরা ধরেই যদি এই ভিডিও আপলোড করে আমি ভাইরাল হয়ে যাব। এখন মানুষজন এই চিন্তায় থাকে, একটা নর্মাল মানুষের মনে মনে হয় এখন এই ধরনের চিন্তা ভাবনা থাকে যে আমি ভিডিও করে রাখি পরে আপলোড দিলে আমি ভাইরাল হয়ে যাব। মানে কেউ কাউকে বাঁচাতে যায় না, মানুষ এখন এত স্বার্থপর হয়ে গেছে।
হ্যাঁ, ছোট বউকে কিন্তু এই ব্যাকগ্রাউন্ডে অনেক বেশি সুন্দর লাগতেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, এখন এই জায়গায় পড়ে একটা মানুষ মারা গেছে, কেউ বাঁচায় নাই। তারপর কিছুদিন আগে রাস্তার মধ্যে ছিনতাই হইতেছে, আশেপাশ দিয়ে মানুষ হেঁটে চলে যাচ্ছে, কেউ ধরলোই না। তো এখন আপনার নিজের সতর্কতা নিজে অবলম্বন করতে হবে। আর রাস্তার সাইডে কিচ্ছু খাবেন না। এইগুলা এই যে গ্যান্ডারির রস, লাশের বরফ, মাছের বরফ নিয়ে আসে। তারপর আমি নাস্তা খাইছি এক জায়গায়, ওরা কি চালাকিটা করে শুনেন, ডাল ভাজি মিক্স করে আমরা খাই না, অনেকেই ডাল ভাজি একসাথে খাই, তো ডালটা হচ্ছে গিয়ে নষ্ট, তো ভাজির সাথে দিলে অত একটা বোঝা যায় না, আলাদাভাবে ডাল নিলে গন্ধে মুখেই দেওয়া যায় না। তো ডাল ভাজি কি করছে, মিক্স করে আনি নাই, আমি আলাদা আলাদা নিছি, ভাজিটা খুবই ভালো, কিন্তু ডালটা একেবারে নষ্ট।
এই ডাল আমি একটু মুখে দিছিলাম গাইস, আপনাদের ভাইয়া বলতেছিল যে আমার কাছে কেমন জানি লাগতেছে, নষ্ট হয়ে গেছে মনে হয়। পরে আমি চেক করার জন্য মানে এক চুমুক খালি মানে কি বলবো গাইস খাইছি, তারপরে আমি 3 দিন ধরে ডায়রিয়ায় ভুগছি।
এত বাজে গাইস খাবার। আমরা অনেকে মনে করি কি এইসব জায়গার খাবার শেষ হয়ে যায় প্রতিদিন একটা প্রতিদিন, কিন্তু না, ওরা কোথা থেকে জানি না নষ্ট খাবার দিয়ে দেয়। বাইরে খাবার একদম এড়িয়ে যাবেন, খেলে একদম নাম করা রেস্টুরেন্ট যেগুলো আছে ওগুলাই খাবেন, কারণ ওইসব জায়গায় না রেগুলার যে ভোক্তা অধিদপ্তরের অফিসাররা যায়, তো তারা একটু সতর্ক থাকে। এছাড়া সাইডে নর্মাল কোনো জায়গায় বাইরে খাইনি না, আমি পুরোপুরি কানে ধরছি, আমার এখনো বমি চলে আসতেছে ওই ডালটার কথা মনে পড়লে। আর যাই হোক, আমাদের রান্নাঘরের জন্য এই ফুলগুলো দেখতেছিলাম, ছোট বউ অনেক পছন্দ করছে, কিন্তু দোকানে লোক ছিল না।
কাস্টমার বসায় দিয়ে চলে গেছিল দোকানদার।
কাস্টমারের প্রতি কি বিশ্বাস, উনি আর কি রেগুলার কাস্টমারটা রেগুলার মাল নেয়, তো ওনার বসে রেখে উনি আবার মাল আনতে চলে গেছে।
আর ভালো কথা, এখানে আমার একটা ল্যাম্প, তারপর ওই পাখির বাসাটা অনেক পছন্দ হয়েছে, এটা আমাকে কবে কিনে দিবেন বলেন?
আর নদীটা পার হয়ে গেছে যে খুব সুন্দর ট্রেন বাস সবকিছু আছে, কবে কিনে দিব ওই যে দোকানদার যেদিন আসবে। আপাতত তো
দোকানদার তো এখন আছে, তাহলে এখনই চলেন আমাকে কিনে দিবেন।
এই যে গাইস কিরকম বায়না করে। এরপর ঈদ আসলে শুরু হবে এই যে আলমাস পয়েন্ট, নারায়ণগঞ্জের সবচেয়ে বড় শপিং মল, এদিকে মার্কেট করার বায়না শুরু হবে। তো গাইস আপনারা আজকে একটা শর্টস দেখছেন,
একদম আমাকে নিয়ে এভাবে পচাবেন না। আলমাস পয়েন্ট থেকে আপনি আমাদেরকে শপিং করে দিচ্ছিলেন, আপনি আপনার বাচ্চাদেরকে শপিং করে দিচ্ছেন, আর আমাদেরকে লোকাল মার্কেট থেকে দুইটা জামা এনে দিচ্ছিলেন।
কিন্তু এটা তো গত বছরের কাহিনী, এবার তো গাইস আলমাস পয়েন্ট থেকে ওদেরও শপিং করে দিতে হবে। এখন বড় বউ আসলে না শপিং করে দিব, বড় বউ প্লিজ তুমি চলে আসো, আর কতবার বলবো। এখন বড় বউয়ের সাথে গাইস কি হয়েছে, আমি এগুলোর যদি অ্যান্সার দিতে যাই তো জিনিসটা আরো খারাপ হয়ে যায় না, মানে কিভাবে বলি, আমি তো এখন বললে আমি আমার পয়েন্টগুলো উপস্থাপন করব, তখন একটা ঝগড়া হয়ে যায়। আমি এখন চুপ থাকি, দেখি বড় বউ আসে কিনা। আর বড় বউকে আনতে যেতে পারি নাই, কারণ কালকে আমরা ব্লগ দিতে পারি নাই, ফোন কিনতে গেছিলাম, এই শর্টসটা আপনারা দেখছেন। আর ফোন না আজকে থেকেই মার্কেট বন্ধ, 16 তারিখে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে। আনঅফিসিয়াল ফোন বলতে যেগুলো আর কি রেজিস্টার করা না, কিভাবে বুঝাই,
অনেকে বুঝে নাই ওই শর্টসটার মধ্যে আপনাকে অনেকে কমেন্ট করছে যে ভাইয়া কোন ফোন বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ দাঁড়ান, 16 তারিখের আগে যেসব ফোন কিনা হয়েছে ওইগুলো কোনোটাই বন্ধ হবে না। 16 তারিখের আগে যেসব ফোন কিনা হয়েছে যেগুলোর মধ্যে সিম কানেক্টেড ওইগুলো বন্ধ হবে না, কিন্তু 16 তারিখের পর থেকে ফোনে আর নতুন করে সিম লাগালে এক মাস চললে ফোন বন্ধ হয়ে যাবে আর কি। সিম চলবে না, ফোন চলবে, তবে ফোন বিক্রিও হবে না।
আনঅফিসিয়াল ফোনে
হ্যাঁ, আনঅফিসিয়াল ফোন বাংলাদেশ আর ঢুকতেই দিবে না, তো আপনি কিনবেন কোথা থেকে? অনেকে ভাবতেছে কি যে 16 তারিখের পরে কিনবো, সিম না চললে কি হয়েছে, আমি একটা বাটন ফোন কিনে সিম লাগাই নিব, কিন্তু ফোনই তো ঢুকবে না বাংলাদেশে।
আমাদেরও এরকমের চিন্তা ভাবনা ছিল যে না আমরা মানে ওয়াইফাই দিয়েই তো চালাতে পারবো, সিমের এত দরকার কি। পরবর্তীতে মনে হয়েছে ফোনই তো ঢুকতে দিবে না, মানুষ যদি বেচতে না পারে, আর 1 লাখ টাকার ফোন 2 লাখ টাকা দিয়ে কে কিনতে যাবে বলেন? তো তখন তো আনঅফিসিয়াল ফোন কিনাই হবে না, আর মানুষজন দোকানদার আনবেও না আনঅফিসিয়াল ফোন। আমরা তখন কোত্থেকে এই ভালো ভালো ফোনগুলো পাবো? তো চিন্তা ভাবনা করে অনেক কষ্ট করে টাকা ম্যানেজ করে আপনাদের ভাইয়া হচ্ছে ফোনটা কিনে আনে।
হ্যাঁ গাইস, ফোন কিনে আনছি, ফোনের ব্লগটা আগামীকাল দিব। 16 তারিখের পরে কোনো ফোন আনঅফিসিয়াল ফোন বিক্রি হবে না। অনেকে ভাবছে যে সিম লাগাই নিবে। যাই হোক, এক কথা বারবার বলে ফেলতেছি। আর এই বিরিয়ানি নিয়ে একটা গল্প শেয়ার করি গাইস। এই বিরিয়ানি খাওয়ার সময় ছোট বউয়ের প্রেমে আমি আবার নতুন করে পড়ছি। আমি বিরিয়ানি খাইছি, আমি রোজা ছিলাম ওই দিন। বিরিয়ানি খাওয়ার পর ছোট বউ বিরিয়ানি এসব পছন্দ করে না, এই যে ওকে বলতেছিলাম খাবা কিনা, নেয় নাই। কিন্তু আমি খাওয়ার পরে হাড্ডিগুলো ছিল আর কিছু ভাত ছিল, এইগুলো এত সুন্দর করে খাইছে যে ওর প্রেমে না পড়ে উপায় নাই। প্লেট একটু পরে দেখবেন একদম সাদা, যেমন ধুয়ে আনছি এরকম লাগতেছে, কিন্তু এটাও বসে বসে খাইছে আমার এটো খাবারগুলো। তারপর সালাদ ছিল, সালাদে আমি সালাদ খাই না, এটাই প্রমাণ যে খাবারটা পুরো আমি খাইছি। তো সালাদ হাড্ডি দিয়েও সালাদ মরিচ এগুলো খাইছে, আর এই যে ঝালে ফু ফু করতেছিল।
দুইটা মরিচ ছিল, মানে বড় বড় মোটা, ওই দুইটা মরিচ আমি খেয়ে ফেলছি। তারপরে যে আমার এত ঝাল লাগছে কানে দিয়ে ধোঁয়া ছাড়তেছিল।
এই জুতাটা আমার আব্দুর রহমানের জন্য অনেক পছন্দ হয়েছে, বাবাটা থাকলে কিনে দিতাম। আর ওর পায়ের সাইজ হবে কি না এটা তো একটা পরে চেঞ্জ করতেও তো পারবো না, কবে না কবে আসে। ড্রাগন ফল শেষ, এই যে আম্মু আসছে, সবাইকে হাই দাও, বলো কেমন আছেন।
এখানে একজোড়া জুতা অনেক পছন্দ হয়েছে, আমাকে কি কিনে দিবেন আব্দুর রহমানের জুতা যখন কিনবেন?
আব্দুর রহমান আসলে তো অবশ্যই সবার শপিং হবে। আব্দুর রহমান আসলে গাইস অনেক সুন্দর সুন্দর শপিং করবে। এখন কোন রকম একটু কেনাকাটা করছি, কেনাকাটা সরি গাইস এটা কেনাকাটা না কেনাকাটা। আর আমি না এত উচ্চারণ ভুল করি আর একই শব্দ বারবার রিপিট করি, ভয়েস ওভার দিয়ে তো আমার অভ্যস্ততা নাই। এইসব কাজ হচ্ছে কি ছোট বউ, ছোট বউ খুবই ভালো করে।
আমি এখন ভয়েস ওভার না দিতে না দিতে পারি না, আটকে যাই, কি বলবো খুঁজেই পাই না কথা। কিন্তু সরাসরি ব্লগ করতে গেলে মনে হয় যে কথা আমার ফুরাই না।
এই ব্যাগগুলো মাত্র 100 টাকা করে, সরি 130 টাকা করে, কত সস্তায়। দুইটা নিলে 130 টাকা করে নেওয়া যাবে, একটা কিনলে 150 টাকা। আর এই যে গাইস নারায়ণগঞ্জের বিখ্যাত ফুটপাতের মার্কেট, কালীবাজার থেকে শুরু হয় একদম চাষারা পর্যন্ত এই রোডটা দিয়ে মার্কেট আর মার্কেট, সবকিছু পাওয়া যায়। তো এই পুতুলগুলো মাত্র 150 টাকা করে।
কিন্তু এই ফুটপাতে আগে যে মানুষজন মানে দর কষাকষি করতে করতে ওই মানুষগুলার মাথা একদম ধরাই দিত, সেই জায়গায় নাকি এখন ফিক্সড প্রাইস। আমি তো পুরাই অবাক হয়ে গেছি গাইস ফুটপাতে গিয়ে।
হ্যাঁ গাইস, মার্কেটে মনে হয় এখন দামাদামি করা যায়, কিন্তু ফুটপাতে কোনো দামাদামি করা যায় না, যা তাই নিলে নেন, না নিলে নাই। আরে
ডিরেক্ট বলে দেয় এই কথা যে যান অন্য জায়গায় আরো 10 জায়গায় ঘুরে আসেন, নিলে মন চাইলে নিবেন, না হলে না। মানে এত ডিমান্ড তাদের এখন।
গাইস কি বলবো, কয়েকটা দোকানে দামাদামি করা যায়, কিন্তু যেই সব দোকানে একটু সুন্দর সুন্দর প্রোডাক্ট থাকে ওইগুলা দামাদামির কোনো সুযোগ নেই, ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস। যাই হোক, এই পাতা পাতা প্যান্টগুলো আমার পছন্দ হয়েছিল, ছোট বউ নাকি ভালো লাগে না, খেত খেত লাগে। আর এই জায়গাতে আমি ভাবছিলাম ও অ্যাক্সিডেন্টই করবে, এত ভয় পাচ্ছিলাম যে এইভাবে গাড়ি যাইতেছে আর ও হাঁটতেছে। আর গাইস আমাদের ফোন কেনাটা কেন জরুরি ছিল দেখেন, এই যে ভিডিও করতেছি বারবার শুধু কাঁপতেছে আর কাঁপতেছে, মানে স্টেবিলাইজেশন খুবই খারাপ, এই জন্য একটা দামি ফোনের দরকার ছিল। যাই হোক, ফোনের কথা কেন আমি আজকে আবার বলতেছি, ফোনটা কিনা হয়েছে, ফোন এখন আনবক্সিং করি নাই, রেখে দিছি, যেভাবে কিনছি সেভাবেই রেখে দিছি। ফোনটা কার, কেন কিনলাম, কত দিয়ে কিনলাম বিস্তারিত আগামীকাল থাকবে। আর গাইস আপনারা কেউ ফোন কিনলে দ্রুত কিনে ফেলেন, 16 তারিখের পরে তো কিনতে পারবেনই না, আজকেই সম্ভবত মার্কেট বন্ধ হয়ে যাবে। তো কারোর সাথে যোগাযোগ করে যদি কিনতে পারেন কিনে নেন, দাম কিন্তু অনেক বেড়ে যাচ্ছে, এখনই বেড়ে গেছে। ফোনটা আমি যেদিন দেখে গেছি 1 লাখ, এখন আমি যাইতে যেতে মার্কেটে 1,10,000, তারপর আমি একটু বেশি স্টোরেজটা কিনছি তাই দাম পড়ে গেছে আমার 1.5 লাখ টাকা সব মিলে খরচ হয়েছে। তো যারা কিনবেন কিনে নেন, তবে ভয় নেই, 16 তারিখের আগে কিনলে আপনার ফোনে যদি সিম লাগান ওই ফোন সচল থাকবে, না হলে ফোন এক মাস পরেই দেখবেন আর সিম চলতেছে না। আর 16 তারিখের পরে বাংলাদেশে ঢুকবেই না এই ধরনের ফোন, ঢুকলে কয়েকটা চোরাই মাল ঢুকবে, ওইগুলো কিনা না কিনেই ভালো। একটা কি কাজ করছে আমার চোখের সামনে বলি, এখন বলা ঠিক হবে কি না, যেহেতু আমার ভাইয়া বসুন্ধরাতে আমার ভাইয়ার দোকান আছে, আমার খালাতো ভাইয়া, তো দোকানের মধ্যে আগে ওপেন করা ফোন নতুন ফোন বলে বিক্রি করে দিছে 1,08,000 টাকা, একদম নতুন ফোনের দামে বিক্রি করে দিছে, কিন্তু ফোনটা পুরনো আগে ওপেন করা হয়েছে। তো তারা বলা বলি করতেছিল, আমি সাইড থেকে শুনে ফেলছি। মানুষ কিভাবে ঠকায় চিন্তা করেন, এত দাম দিয়ে একটা ফোন কিনলো কিন্তু ফোনটা নকল, নকল না আর কি।
তাও আবার বসুন্ধরা সিটির মতো জায়গায় মানুষজন সবচেয়ে বেশি বিশ্বাস করে এই জায়গাগুলোকে, যে বসুন্ধরা, যমুনা ফিউচার পার্ক, তারপরে আমাদের নারায়ণগঞ্জের আলমাস পয়েন্ট, এইসব জায়গাগুলো কিন্তু আমাদের অনেক বিশ্বস্ত।
আমরা মনে করি যে এইসব জায়গা থেকে কিনলে আমরা একদম অথেন্টিক প্রোডাক্টটা পাবো, সেই সব জায়গায় এইভাবে ঠকানো হয়। কিন্তু আমার মনে হয় লোকাল মানুষজন এইভাবে ঠকায় না, এইসব ভালো ভালো জায়গায় এখন যেভাবে ঠকানো শুরু করছে।
আর কি যে অট্ট হাসি, কি খুশি, ফোন বিক্রি করতে পারছে দেখে এত দামে, সবাই মিলে পার্টি করতেছে এক প্রকার।
কালকের ভিডিওতে আরেকটা মজার কথা আপনাদেরকে বলবো, যেদিন ফোনের ভিডিওটা মানে করবেন না ওই দিন আমি নিজেই জাস্ট অবাক হয়ে গেছি ওই জিনিসটা দেখে, আপনারাও অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে দুইটা তফাৎ দেখাবো।
আর এদিকে গাইস আমি গাড়িতে উঠে গেছিলাম, আর তখনই মনে পড়ছে আমাদের মুরগি কিনা হয় নাই। দেখছো এক্সট্রা কথা বলতে বলতে কাজের কথা কিছু বলা হলো না। গাইস যে সোয়েটারগুলো দেখছেন এগুলো 600 টাকা করে, তো কিনে নিতে পারেন দামে, এটা মনে হলো সস্তায় আমাদের জন্য। আমরা প্রথম যেটা দেখছেন না ওইটা কিনছি, তারপর আব্দুর রহমানের জন্য আমি কেনাকাটা করছি, আম্মু করছে, তারপর ছোট বউ করছে, সবগুলো আপনাদেরকে দেখাবো। বড় বউকে আনতে যাওয়ার আগে কি কি শপিং করলাম সেটা নিয়ে একটা ব্লগ আসবে, ফোনের ব্লগ আসবে। তারপর বড় বউয়ের সাথে ঝামেলা নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, যেটা বললাম যদি বলি তাহলে একটা ঝগড়া হয়ে যাবে, আমি এড়িয়ে যেতে চাচ্ছি, দেখি কতটা এড়াতে পারি।